বর্তমান সিম ফোর জি থেকে ফাইভ জি হয়ে গেছে, দেশ ডিজিটাল হয়ে গেছে। আমার হুজুর বিদ্যুৎ হুজুর, আমরা তো এই যাই এই আসি, এই যাই এই আসি, অত কেতা টাইম।
তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে যে জান্নাত পাইবা অত সোজা না।
কিরে কদম, এলা এলা বসে বসে কি করবেন আছিস?
দূর হালি, এনে বসে বসে মাছ ধরতেছে, দেখাস না। এবি রোজার মাস, রোজা নাকছে আর আসে কথার মধ্যে আসে, আমি গান কইতেছি, আসে কথার মধ্যে আসে, তুমি নোক দাও।
এ র অত চেতিস কে, কিরমি মাথা তুলছে নাকি?
না রে ভাই, কি আর কমু দুঃখের কথা, আমরা রোজা ধরি না, রোজায় আমাকে ধরে কিছুই বোঝা যায় না। সারাদিনটা খালি রোজা থাকি, সন্ধ্যেবেলা হুরুম দিয়ে রোজা খুলি, আবার তারপরে ইফতারের পরে আবার যাওয়ার নাগে Tarabi, কি Tarabi থেকে আসি সেহরি খেয়ে আবার ঘুমাই, ঘুমাই আবার উঠি, উঠে আবার ইফতার করি। কি যে হয়েছে কিছুই বোঝা হাঁটতেছি না।
এই তোমরা দুজনে বসে বসে কি করবে নিছেন? চুপ চুপে সাদা খাবে নিছেন বোধহয় না?
আসলো আরেক সুসা গ্যাঞ্জাম করার নেগা।
এই চান্দির বেটা, মুখ সামলে কথা কব, ঠুকি একেবারে নাক শুনে ফাটে দিন। এ হবে রে, নিজের মাঝতে বন্ধু বন্ধু কি ঝগড়া করেন রোজার দিন দেখে তোমার ফের সকালে রোজা নাকছে নাকি তা? ঠান্ডা ঠান্ডা পানি ছে নাহানা চাহিয়ে, এই শালা পানি বলে ও গরম, রোজার দিন কেমনে গা ধুই। এই সুসে তিনটে বান কোটি গেছে, ওরাও গা ধুবে আশা কথা, এলাও তেমন কথা নাই না। পরে দিন হরমুজ চাচার দোকানে যা বসে বসে চা খাবে নিছে। এ বল লয় টলটু, ওটি কি করিস তুই পানি?
হালি পাগারের মধ্যে নামছে গা ধোয়ার নেগে, আবার ব্যাগটাও থই নাই।
কি কবরে ভাই, যে গরম পড়ছে, গরমের মধ্যে ভাবছুম তোমরা আসলে একসাথে গাওখানে ধুলং হয়। তা আজকে ইফতারি কার বাড়িতে করবেন? চলো সবাই মিলে আজকে চান্দির বেটার বাড়ি যাম রোজা খুলবে। ওমার বলে আজকে বড় তরমুজ নিছে। তরমুজ না নিয়ে কি নেবে? বাজারত আগুন যে আগুন নাকছে, এই আগুন যে নিবে কাই? হ্যাঁ, বাজারত আগুন নাকছে। কার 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 দোকানে নাকছে আগুন?
আর কস না রে ভাই, কালকে বাজারে গেছি, দুধের যা দাম, দই তো কেনাই যায় না, একশো বিশ টাকা কিলো।
আর কোস না, চল্লিশ টাকার কলা একশো টাকা, বিশ টাকার বাটার মাছ বর্তমান ষাট টাকা পোয়া, গড়াই মাছ চ্যাং মাছ এগুলো বগলে তো যাওয়া যায় না, যাই যেমন চায় দেড়শো দুইশো আড়াইশো টাকা পর্যন্ত পোয়া। বাজারে তো আগুন লাগছে, সরকারের তো কোনো খবরই নাই। কি যে হবে দেশখানে রে ভাই। আচ্ছা একটা কথা বুঝে আসি না, রমজান মাস আসলে সব জিনিসের দাম ঠিকই থাকে, খালি খাওয়া বস্তুর দাম বাড়ি যায়, তাও গাখির কলা আম মাছ মাংস এগুলো বস্তুর দাম বাড়ি যায়। কেসটা তো কাইও হোক মজা নিয়ে আছে।
আমরা ছোট মানুষ, আঙ্গর কথা কেরা শুনবো?
না শুনবো হেমন্ত মামা, না শুনবো ফুড কর্পোরেশন, কেরা শুনবো? যে যার যার মতো তাই তাই চলাইতেছে।
আমরা নীরব দর্শক রে ভাই, আমার হাতত কিছুই নাই। তা আজকে আমরা এই ভিডিওর দ্বারায় সচেতন রাইস, প্রশাসন, তার পাছত আদি করি বিভাগীয় যেগুলো কর্তৃপক্ষ আছে সবার দৃষ্টি আকর্ষণ করলাম। তোমরা গুলো একটু বাজারের তদারক খবর রাখেন যে মার্কেটত বর্তমান কি চলবে লাগছে। দ্রব্যমূল্যের অত্যাধিক মূল্যবৃদ্ধির সাধারণ রাইজের অবস্থা খুব নাজেহাল, কোনো ধরনের নিয়ন্ত্রণ নাই, যার যেমন ইচ্ছা ওইভাবে চলাবে লাগছে। যদি বাজার যায় যায় যার নিশ্চয় কভার পান। হ্যাঁ, এতে যে খালি মুসলমান মানুষ বা এক শ্রেণীর মানুষ যে খালি ক্ষতিগ্রস্ত হয়েছে এতে নয়, মাছ মাংস এগুলো সবাই খায়, সব ধর্মের সব ধর্মাবলম্বী মানুষই খায়। গতিকে এতে একটা নিরপেক্ষ তদন্ত করি এই বস্তুগুলোর অত্যাধিক মূল্য বৃদ্ধি কায় করবে লাগছে তার বিহিত ব্যবস্থা করবেন বলে আমরা Raniganj meme টিম তরফের থেকে আমরা আশা রাখলাম। নাকি কোন রাইস?
বা বেটা তো হিরুম বক্তব্য রাখছে দেখি, ধন্যবাদ বেটা ছ।
এ বল্টু, তোমার এটি তারাবিত কতক্ষণ লাগে রে নামাজ পড়তে? তুই ওই দিন তোমার বাড়িতে যে আমি এক ঘন্টা বসি তাও তোমার Tarabi শেষ না হয়, কি Tarabi পড়েন তা? এ আমার মসজিদে একটা সেই বড়িয়া হাফেজ সাহেব আছে রে, খুব সুন্দর করে পড়ায়, এক দেড় ঘন্টা লাগি যায়।
আমার এমনি আবার সুরা Tarabi আধা ঘন্টায় শেষ করে দেই, খুব তাড়াতাড়ি হয়, নাহলে বারবার পাত নাকে কেরা যাবে উজু করবে। আমরাই ভালো চালাকি করছি।
তোর তোমরা আর এলে Tarabi বললেন নাকি? হ্যাঁ, বর্তমান সিম ফোর জি থেকে ফাইভ জি হয়ে গেছে, দেশ ডিজিটাল হয়ে গেছে। আমার হুজুর বিদ্যুৎ হুজুর, আমরা তো এই যাই এই আসি, এই যাই এই আসি, অত কত টাইম। এ কদম, তা পাশারেতে কি দিয়ে ভাত খাবো আজকে?
না ভাই কমু না, কইলে আবার তুমি যাইতে যাবা, কম যাবো না।
কে বড় মাছ আনছিস নাকি? তুই যে কবার চাইস না? দূর, বড় মাছ নয়, শুটকি মাছ আনছে, ওই জন্য কবার সরম পায় জন্য কয় না।
হালি তুই জানস।
আচ্ছা, তোমার তুই পাশারেতে মাইকত ডাহায় না?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার তো ভালো করে রে ডাহায় দেয়। তো ওমরা যে ডাহায়, তুই চেতন পাস?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ডাহায় মসজিদত, আমরা থাকি বাড়িত, ওটা আরো চেতন পাবো। ওই যে আর কি গজল টজল গুলো হলে শোনা পাই। হ্যাঁ, এটাই আসলে এলে কিছু নয়, এগুলো কোনো ধর্মের অংশ নয়। এই পাশারাতে ডাহে দেওয়া বা মসজিদত যা গজল পাওয়া, অ্যাকচুয়ালি এগুলো করা লাগে না, নাকি কোন রাইস? কারণ অনেক মসজিদ আছে বাজারের মধ্যে, ওটা নানান জাতি উপজাতির মানুষ থাকে, খালি তো মুসলিম মানুষই না থাকে যে মাইকের মধ্যে তোমরা রাত দুইটা থেকে ঘ্যান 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 করে থাকবেন। আজকাল ডিজিটাল যুগ, সবারই মোবাইল আছে, অ্যালার্ম দিয়ে নিজে নিজে উঠিলেই হয়। এই কথাটা আবার কারো নেগেটিভ নেন না, অ্যাকচুয়ালি এই ধরনের করা লাগে না। নিজে নিজে ভদ্রভাবে উঠেন, নিজে সেহরি নিজে করেন, আপনার জন্য অন্য আরেকজনের ঘুম ক্ষতি হবে, এটা তো ইসলামে অনুমতি দেয় না যে আরেকজনের অসুবিধা করে তুমি ধর্ম পালন করো, নাকি কন? যদি সবাই একমত থাকেন তো কমেন্ট করে আমাকে জানাবেন।